সাম্প্রতিক সময়ে ফেসবুক, ইনস্টাগ্রাম জুড়ে এক মজার ট্রেন্ড ঘুরে বেড়াচ্ছে। এক গ্লাস পানিতে মেশানো হলুদের গুঁড়া আর নিচে মোবাইলের ফ্ল্যাশ লাইট। হঠাৎ দেখা যাচ্ছে একটা সোনালি ঝলকানো আলো। অনেকেই ভাবছেন, এ আবার কেমন জাদু? আসলে এটা কোনো জাদু নয়, বরং এক মজার বিজ্ঞান, নাম যার tyndall effect. যখন পানিতে হলুদের গুঁড়া দেওয়া হয়, তখন সেটা পুরোপুরি গলে না, বরং পানিতে ভেসে থাকে অতি সূক্ষ্ম কণার মতো। এই ধরনের মিশ্রণকে বলে কলোয়েড। এবার যদি নিচ থেকে ফ্ল্যাশ লাইট বা টর্চের আলো দিলে সেই আলো হলুদের কণাগুলোর সাথে ধাক্কা খায় ও চারিদিকে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া আলোর কারণে গ্লাসের ভিতরে এক সোনালি আবছা জ্যোতি দেখতে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, এটা কেন ঘটে? এই প্রক্রিয়ার নাম tyndall effect, এক ধরনের আলোক বিক্ষেপণ, যেখানে আলো কলয়েডাল কণার মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আলোক রশ্মি দৃশ্যমান হয়। এই ঘটনায় আরও দেখা যায় কুয়াশার, গাড়ির হেডলাইট, কফির মগে রোদ পড়লে, ধুলাবালির ভিতরে আলো চললে। কেন হয়? হলুদে থাকে কারকিউমিন। এখন প্রশ্ন হলো, কেন হলুদ হয়? হলুদে থাকে কারকিউমিন, যার রং হলদাভাব ও সোনালি। তাই আলো প্রতিফলিত হয়ে একদম সোনার মতো উজ্জ্বল ঝলক তৈরি করে। তাই যখন আপনি হলুদের পানির গ্লাস নিয়ে আলোয় ফেলবেন, মনে রাখবেন আপনি শুধু একটা ট্রেন্ডের অংশ নিচ্ছেন না, আপনি বিজ্ঞানের একটা রোমাঞ্চকর এক্সপেরিমেন্ট উপভোগ করছেন।